আমরা জানি প্রথম স্ত্রীর সাথে বৈবাহিক সম্পর্ক বলবৎ থাকা অবস্থায় কোনো স্বামী যদি দ্বিতীয় বিবাহ করতে চায়, সেক্ষেত্রে তার প্রথম স্ত্রীর অনুমতি নিতে হয়। কিন্তু কোনো স্বামী যদি তার প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিবাহ করে, সেই ক্ষেত্রে সেটি অপরাধ। আর আরেকটা বিষয় আমরা জানি, সেটা হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তি যদি মিলে কোনো অপরাধ করে, সেক্ষেত্রে তারা সবাই সমান অপরাধী হিসেবে বিবেচিত হয়। কিন্তু এই জায়গায় ব্যতিক্রম হচ্ছে, স্বামী যদি প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিবাহ করে কোনো অপরাধ করে, সেই অপরাধটার জন্য স্বামী শুধুমাত্র অপরাধী হবে, স্ত্রী নয়। এই বিষয়টি নিশ্চিত করেছে আমাদেরকে রেসমা চৌধুরী বনাম রাষ্ট্র 17 BLC 2012 1815 এই মামলার রায়। এই মামলার রায়ে বলা হয়েছে, Muslim family law ordinance এর 6 ধারার 5 উপধারায় অপরাধ সহযোগিতার জন্য বা সহায়তার জন্য কাউকে দোষী সাব্যস্ত করা যেতে পারে এমন কোনো বিধান নেই। আইনের বিধানের চুলচেরা বিশ্লেষণে প্রতীয়মান হয় যে কোনো পুরুষ তার স্ত্রী থাকা অবস্থায় অনুমতি না নিয়ে অন্য মহিলাকে বিবাহ করলে সেই মহিলা কোনো অপরাধের জন্য দায়ী নয়। এই মামলার রায় থেকে আমরা যেটা বুঝতে পারি যে প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি স্বামী দ্বিতীয় বিবাহ করে, সেক্ষেত্রে সেটা স্বামী কেবলমাত্র অপরাধ করেছে হিসেবে বিবেচিত হবে, কিন্তু দ্বিতীয় যে নারীকে বিবাহ করেছিলেন ওই মহিলা, ভদ্রমহিলা কোনো অপরাধ করেননি, ওনাকে এই আইনের আওতায় কোনো শাস্তি প্রদান করা যাবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।